হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ইউটিউব চ্যানেল খুলেছো, কিন্তু ইউটিউব চ্যানেলে কতটা কি হলে একটা ইনকাম শুরু হয়? দেখো, সবাই কিন্তু একটা আশাতেই ইউটিউব চ্যানেল খুলেছো, কিন্তু ইউটিউবের চ্যানেলে ইনকাম কিভাবে হবে সেই ভিডিও সেটাই পাবে এই ভিডিওর মধ্যে। দেখো, একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে কী কী ক্রাইটেরিয়া প্রয়োজন সম্পূর্ণ এই ভিডিওটা দেখবে, সম্পূর্ণ পাবে। তো তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও আর লাইক করতে ভুলিও না, আর পাশে থাকা বেল আইকনটা দেবে দিও। দেখো, চলো শুরু করি। দেখো, একটা চ্যানেলকে চ্যানেল খুলেছো, সেই চ্যানেলে কেন খুলেছো? একটা আশাতে যে আমি লাখ লাখ টাকা ইনকাম করব বা কিছু টাকা ইনকাম করব, তাই তো? তো চ্যানেলে দেখো, চ্যানেলে একটা চ্যানেলকে ইনকাম করতে গেলে যে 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 ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন, মনিটাইজেশন করতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন সেগুলো তোমরা দেখো। তোমরা ইউটিউবটা অন করো, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তোমাদের ইউটিউবটা অন করো, ইউটিউবটা অন করো, সরি ইউটিউব না, তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটা অন করো। ওয়াইটি স্টুডিওটা অন করলে, ওয়াইটি ওয়াইটি স্টুডিওটা অন করবে, ওয়াইটি স্টুডিওটা অন করলেই তোমরা দেখতে পাবে এই ঠিক কর্নারে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো কর্নারে, তোমাদের কর্নারে একটা দেখো, তোমাদের কর্নারে একটা ইরান বলে একটা অপশান আছে। এই এই দেখো ইরান, এই ইরানের যে অপশানটা আছে সেটাতে তোমরা ক্লিক করবে। এই দেখো ইরান অপশানে তোমরা ক্লিক করো, ক্লিক, হ্যাঁ এই যে তীর চিহ্ন করে দেখিয়ে দিলাম, দেখো তোমরা এটাতে ক্লিক করো। ক্লিক করলে দেখো তোমাদের কাছে become a YouTube partner, become a YouTube partner মানে ইউটিউবে পার্টনার হতে গেলে কি কি প্রয়োজন, কি কি ক্রাইটেরিয়া লাগে, সেগুলো তোমরা এই চ্যানেল এইটার মধ্যে দেখতে পাবে। দেখো স্টার্ট your earning journey মানে কি, তোমার ইন ইউটিউবে ইনকাম করতে গেলে কি কি জার্নি প্রয়োজন, কি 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 ক্রাইটেরিয়াতে যেতে হয়। দেখো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো পাঁচশো শর্টের ক্ষেত্রে পাঁচশো সাবস্ক্রাইবার লাগবে। দেখো এই দেখো তিনটা ভিডিও নব্বই দিনের মধ্যে আপলোড লাগবে শর্টের ক্ষেত্রে কিন্তু। এই দেখো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর এই দেখো নব্বই দিনের মধ্যে তোমাদেরকে তিন মিলিয়ন ভিউজ লাগবে, টোটাল তিন মিলিয়ন ভিউজ লাগবে নব্বই দিনের মধ্যে, অর্থাৎ তিন মাসের মধ্যে। এটা হচ্ছে তোমার শর্টের ক্ষেত্রে। কি কি পাবে এই মনিটাইজেশনে? দেখো মেম্বারশিপ, তুমি মেম্বার হতে পারবে ইউটিউবে, মেম্বারশিপে একটা বোনাস পাই সেটা পাবে। দেখো সাপার মানে is the with the fan with support thought in invitance and purchase. তোমার তুমি কোনো জিনিস, এই যে দেখো এই সাফার, তারপর দেখো এখানে আছে এই শপিং। শপিং মানে কি, ধরো তুমি কোনো প্রোডাক্টের লিঙ্ক তোমার ভিডিওতে দিয়েছো, সেই ভিডিওর লিঙ্ক থেকে কোনো তোমার তোমার কোনো অডিয়েন্স যদি ওই ওই লিঙ্ক থেকে কোনো প্রোডাক্ট কিনে, তাহলে তুমি সেটার কমিশন পাবে, সেটা কি কী করতে পারবে, বেচতে পারবে, তুমি কোনো কিছু বেচতে পারবে শপিং করে করে, ঠিক আছে। তারপর ফুল মনিটাইজেশন করতে গেলে কি করতে হয় দেখো, ফুল মনিটাইজেশন করতে হলে তোমাদেরকে করতে হবে এই দেখো হাজারটা সাবস্ক্রাইবার, কতদিনের মধ্যে? এক বছরের মধ্যে তোমাকে হাজারটা সাবস্ক্রাইবার লাগবে। প্রথমত হাজারটা সাবস্ক্রাইবার, দ্বিতীয়ত চার হাজার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তৃতীয়ত দেখো টেন মিলিয়ন ভিউজ লাগবে। তো টেন মিলিয়ন ভিউজ, তাহলে তোমরা ফুল মনিটাইজেশন পাবে। আর ফুল মনিটাইজেশন পেতে গেলে তোমাদেরকে এই কটা ক্রাইটেরিয়া তোমাদেরকে পূরণ করতে হবে। তো এই ক্রাইটেরিয়াগুলো পূরণ হলে তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে কি হয়, কি কি পাবে দেখো, এই স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে, এ দেখো এখানে দেখো কি কি পাবে, এই দেখো অ্যাড, অ্যাড পাবে। তোমাদের যে ভিডিওতে অ্যাড চলে সেই ভিডিওর অ্যাডটা পাবে তোমরা। এই অ্যাড থেকেই একটা অ্যাকচুয়ালি ইনকাম হয়। এই পারফেক্ট ইনকাম কোথা থেকে হয়? অ্যাড থেকেই। অ্যাড অ্যাড দিলেই তবে ইউটিউবে ইনকামটা আসে। তো অ্যাড দিলেই ইউটিউবে ইনকামটা আসে। তারপর দেখো এই যে short feed ad, short feed ad কি? এই শর্ট ফিড অ্যাডেও তোমাদের দেখবে শর্ট ভিডিও চলতে চলতে একটা অ্যাড দিয়ে দিল, এই লাস্টের দিকে বা প্রথমে একটা অ্যাড দিল, সেইখান থেকে তোমাদের কিছু ইনকাম আসবে। তো এইটাই হচ্ছে সবচাইতে মেন ইনকাম, তোমাদের টাকা ইনকাম করার এটাই হচ্ছে এই। তাহলে ক্রাইটেরিয়াগুলো কী কী বললাম? ফুল মনিটাইজেশন করতে হলে তোমরা করতে হাজার সাবস্ক্রাইবার লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর তোমাদেরকে দশ মিলিয়ন ভিউজ লাগবে টোটাল। কত দিনে? নব্বই দিনের মধ্যে। তাহলে তোমরা ফুল মনিটাইজেশন পাবে। ফুল আর যেটা শর্ট ফিডে শর্ট শর্টের জন্যে তোমরা পাঁচশো সাবস্ক্রাইবার হলেই হবে, আর তিনটা ভিডিও তিন দিন মানে নব্বই দিনের মধ্যে আপলোড হতে হবে। আর তোমাদেরকে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে তিন মিলিয়ন তিন মিলিয়ন তিন মিলিয়ন তো দেখো তিন মিলিয়ন দেখো নব্বই দিনের মধ্যে তোমাদেরকে তিন মিলিয়ন ভিউজ লাগবে। এটা কিন্তু শর্টের ক্ষেত্রে কী হবে, এই এই শর্টের ক্ষেত্রে যদি মনিটাইজেশন করতে পারো তাহলে তোমরা কি তোমাদের কোনো প্রোডাক্ট হয়তো সেল করতে পারবে, মেম্বারশিপ পাবে, সুপার সুপার পাবে, ঠিক আছে। আর ফুল মনিটাইজেশন করতে গেলে তো বুঝতেই পারছো লাখ লাখ টাকা ভিউজ অনুযায়ী ইনকাম হবে। তো আশা করছি বুঝাতে পেরেছি। তো ভিডিওটা ভালো, ওকে বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিও, ধামাকাদার ভিডিও।